এই ছেলে, এদিক দিয়া কোথায় যাও? তোমার কি একটু ডর ভয় নাই? এদিক দিয়ে যেও না, অন্য রাস্তা দিয়ে যাও। কেন চাচা মিয়া, আমি তো এদিক দিয়ে একটু কাজে যাচ্ছিলাম, ওই পাশে আমার এক বন্ধু আছে, তাই তার সাথে আমি দেখা করব। না ছেলে, তুমি এদিক দিয়ে যেও না, এদিক দিয়ে না যাইলে তোমার মঙ্গল, কারণ ওই দিক দিয়ে সামনের জঙ্গলে অনেক খারাপ খারাপ জিন ভূতেরা ঘুরে বেড়ায়, তাই তুমি এদিক দিয়ে যেও না। না চাচা মিয়া, আমাকে এদিক দিয়ে যেতেই হবে, কারণ আমি আমার বন্ধুর সাথে দেখা করব। আপনি কিছু মনে করেন না, আমি সুস্থভাবেই যাব এবং সুস্থভাবে ফিরে আসব, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন আপনি, আমি চললাম। আমার কথা তো আর তুমি শুনলে না। আচ্ছা ঠিক আছে, যাও।